আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা আলোচনা করব ডাচ বাংলা ব্যাংকের নেক্সাস অ্যাপস থেকে কিভাবে আমরা অ্যাকাউন্ট ওপেন করব বা হিসাব ওপেন করব। তো এর জন্য আমরা প্লে স্টোর থেকে ডাচ বাংলা nexus pay এটা ইনস্টল করে নেব বন্ধুরা। তো আমরা এর আগের ভিডিওতে দেখেছি ইনস্টল কীভাবে করতে হয়, তো আজকেও আমরা ঠিক ওই একইভাবেই ওটাই দেখব ইনস্টল করা। তো ইনস্টল করার পরে বন্ধুরা আমরা একটা ইন্টারফেস পাবো, সেই ইন্টারফেস থেকেই আমরা অ্যাকাউন্টটি ওপেন করব আর কি। তো প্রথম থেকে শেষ পর্যন্ত বন্ধুরা আমার সঙ্গে থাকুন, তাহলে পুরোপুরি শিখতে পারবেন খুব সহজে। দেখুন এখানে অ্যাকাউন্ট ওপেনিং একটা অপশান আছে প্রথমেই, ওই অ্যাকাউন্ট ওপেনিংয়ে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে দেখুন কিছু টার্মস অ্যান্ড কন্ডিশনস আসবে, এই টার্মস অ্যান্ড কন্ডিশনে এগ্রি ক্লিক করব। ক্লিক করার পরে বলছে যে অ্যাকাউন্ট ওপেনিং, তো please complete the following steps. তো আমরা এক এক করে স্টেপগুলো আমরা ফর্মগুলো পূরণ করবো, তথ্যগুলো আমরা দেব। যেমন নিজের নাম এবং যে NID number, এগুলো উঠে আসবে অটো সিস্টেম থেকে, এবং ফাদার্স নেম এমডি যেটা যার যে ফাদার নেম আছে সেটা দিবেন, তারপরে মাদার্স নেম দিবেন। এইভাবে আমরা ঠান্ডা মাথায় জাতীয় পরিচয়পত্র অনুযায়ী আমরা এইগুলা পূরণ করব। তো একটু সময় লাগবে পূরণ করতে বন্ধুরা, ধৈর্য ধরে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, তাহলে খুব সহজেই আপনি ঘরে বসেই মোবাইল ফোনের মাধ্যমে ডাচ বাংলা ব্যাংকের অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন। এবং এই ফর্মটা পূরণ হয়ে গেলে এক মাস সময় দিবে, এক মাসের মধ্যে ডাচ বাংলা ব্যাংকের যে কোনো শাখায় গিয়ে আপনি একটা আপনার মোবাইল ব্যাংকিং থেকেও টাকা জমা দিতে পারবেন, আবার ওখানে যেও নগদে টাকা জমা দিতে পারবেন, দিয়ে বা ক্যাশ টাকা দিয়ে আপনি অ্যাকাউন্টটি চালু করে নিতে পারবেন। তো দেখুন মাদার নাম, স্পাউস নেম লিখুন, তারপরে ঠিকানা লিখুন। এইভাবে একটু সময় নিয়ে নিয়ে ঠান্ডা মাথায় এটা পূরণ করুন, তাহলে খুব অল্প সময়ে 15 থেকে 20 মিনিটের মধ্যেই আপনার অ্যাকাউন্টটি ওপেন হয়ে যাবে বা এই কাজ শেষ হয়ে যাবে। তো আপনি এগুলো পূরণ করার আগে জাতীয় পরিচয়পত্র, তারপরে আপনার যে অন্যান্য কিছু কাগজপত্র লাগবে সেগুলো আপনি সংগ্রহে রাখুন। তো আমি টাইপ করছি তো একটু সময় লাগছে, ঠান্ডা মাথায় আস্তে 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 এভাবে টাইপ করবেন বন্ধুরা।
এখানে আপনার উপজেলা বা থানা পর্যন্ত লিখবেন এবং ডিস্ট্রিক্ট, এটা দেখুন ড্রপ ডাউনে আছে, ডিস্ট্রিক্টটা ড্রপ ডাউনে, যে কারণে এটা আর লেখার দরকার হবে না। পার্মানেন্ট অ্যাড্রেসের জায়গায় শুধু আপনার ঠিকানা যেটুকু আছে উপজেলা বা থানা পর্যন্ত ওটুকুই লিখুন। এরপরে ডিস্ট্রিক্টটা আসবে ড্রপ ডাউনে, ডিস্ট্রিক্ট ড্রপ ডাউনে দিন যার যে ডিস্ট্রিক্ট। তারপরে ওখানে পোস্ট কোড আছে, সে পোস্ট কোড বসান। তারপরে প্রেজেন্ট অ্যাড্রেসে যান, প্রেজেন্ট অ্যাড্রেসও ঠিক একইভাবে ড্রপ ডাউনে ডিস্ট্রিক্টটা নিন, তারপরে আপনার প্রেজেন্ট অ্যাড্রেসটা দিন। প্রেজেন্ট অ্যাড্রেস যেভাবে আছে, এটা যখন তখন পরিবর্তন হতে পারে, কিন্তু আমার জাতীয় পরিচয়পত্রে আমি বর্তমান এবং স্থায়ী ঠিকানা একই দিয়েছি। পোস্ট কোড বর্তমান ঠিকানার একরকম হবে এবং স্থায়ী ঠিকানার আর এক রকম হবে। এরপরে আমরা নেক্সটে যাব। নেক্সটে কিছু personal information, marital status, religion, occupation, এগুলো সব ড্রপ ডাউনে আসবে। আপনার যে পেশা, পেশাটা আপনি বেছে নিন, যার যে পেশা সেটা আপনারা দিন। এখান থেকে ড্রপ ডাউনে আস্তে আস্তে স্ক্রল ডাউন করে নিচে নামুন, নিচে নামতে পারবেন, উপরে দিকে উঠতে পারবেন। তারপরে মান্থলি ইনকাম দিন, অর্থাৎ যেহেতু অ্যাকাউন্ট ওপেন হচ্ছে এই জন্য এই তথ্যগুলো দরকার হবে। মান্থলি ইনকাম আমার যেটা সেটা দিলাম। এরপরে সোর্স অফ ফান্ড লিখতে হবে। এরপরে আপনার যদি টিন নাম্বার থাকে তাহলে টিন নাম্বারটি দিন, TIN TIN number. Source of ফান্ডটা লিখুন।
এরপরে একটা সাদা কাগজে সিগনেচার করুন। সিগনেচার করে সেখানে এই ক্যামেরা অপশানটা ওপেন করুন। ওপেন করে সেই ছবিটা নিন। একটা সাদা কাগজে সিগনেচারটা করবেন। হ্যাঁ, ক্লিক করুন। এবার চেক মার্কে ক্লিক করুন। হ্যাঁ, ওটা হয়ে গেল। এবার সাবমিট। নেটওয়ার্কের একটু সমস্যার কারণে আমার সময় একটু সময় নাই, তো খুব অল্প সময়ের মধ্যে বন্ধুরা আমরা অ্যাকাউন্টটি ওপেন করে ফেলব। দেখুন একটু সময় নিচ্ছে, অর্থাৎ সাদা কাগজে সিগনেচারটা করে ওইটা ইমেজ নিতে হবে, নিয়ে সাবমিট করতে হবে। এরপরে আপনার স্যালারি সার্টিফিকেটটাও দিন যদি থাকে, না থাকলে দরকার নাই। ব্যাস, দেখুন ওরা লিখছে পার্সোনাল ইনফরমেশন সাবমিটেড সাকসেসফুলি, অর্থাৎ আমার ইনফরমেশন সব সাবমিট হয়ে গেছে। এখন অ্যাকাউন্ট ওপেনিংয়ের 3 নম্বর, দুইটা পর্ব শেষ করছি, দুইটা স্টেজ শেষ করেছি। এরপরে আসবে 3 নম্বর, প্রোভাইড নমিনি ইনফরমেশন। এবার আমরা নমিনি যিনি হবেন, একাধিক ব্যক্তি হতে পারে, তো নমিনির ইনফরমেশনটা আমরা অ্যাড করব। প্রথমে নমিনির নামটা লিখব, জাতীয় পরিচয়পত্রে যেভাবে আছে ঠিক সেভাবেই নামটি লিখুন। এরপরে জন্ম তারিখটা স্ক্রল ডাউনে দেন। স্ক্রল ডাউনে প্রথমে সালটা নিন, সালটা নেওয়ার পরে তারপরে মাস, তারপরে দিন নিয়ে ওকে। জন্ম তারিখ এসে গেল। এবার স্পাউজের NID নম্বরটা নিন, স্পাউজের NID নম্বর, এগুলো কাছে না রাখলে আসলে একটু সময় লাগবে আর কি। আপনি এগুলো কাছে রাখবেন, কাছে রেখে তারপরে তথ্যগুলো দিন। NID নাম্বারটা আমরা বসাচ্ছি। এরপরে রিলেশনটা দিবেন, স্পাউজের সঙ্গে রিলেশন বা নমিনি যে কেউ হতে পারে। তো আমরা দিলাম স্পাউজের। এরপরে তার ছবিটা তুলুন, তুলে সেভ নমিনি ইনফরমেশানে ক্লিক করুন। ক্লিক করলেই মোটামুটি দেখুন লিখছে congratulation, your application for account opening has been submitted with DBBL, please visit any branch of your choice within next 30 days. তার মানে 30 দিনের মধ্যে দেখুন ওখানে ওরা একটা ট্র্যাকিং নাম্বার দিয়েছে। তো এখান থেকেই মূলত আমার অ্যাকাউন্ট নাম্বারটি ওরা ফেলবে বা এটাও অ্যাকাউন্ট নাম্বার হতে পারে। তো এভাবেই মূলত আমরা নিজে থেকেই ঘরে বসে মোবাইল ফোনের মাধ্যমে ডাচ বাংলা ব্যাংকে আমরা অ্যাকাউন্ট খুলে ফেললাম। দেখুন অনেকগুলো পেমেন্ট মেথড আছে, এখান থেকে আপনি ইনিশিয়াল একটা পেমেন্ট দিয়ে আপনি অ্যাকাউন্টটি ওপেন করতে পারেন। তো বন্ধুরা, আপনাদের আমার অনেক সময় নষ্ট করলাম, ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।